আসছে ঈদুল ফিতরে নিম্ন আয়ের মানুষদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে প্রায় দু হাজার মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল। আজ মঙ্গলবার দুপুরে কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী জিঞ্জিরা ঈদগাহ মাঠে এই ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
জিয়া পরিবার হচ্ছে সবচেয়ে প্রকৃত পরিবার, যে পরিবার বাংলাদেশের মানুষের জন্য আজকে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে। আপনারা তাদের সেই পরিবারের প্রতি আপনারা দোয়া করবেন যেন আপনাদের পাশে এসে বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারে। আর আমরা যে এই কেরানীগঞ্জের মানুষ, আমি এই এলাকার সন্তান, আমি এর আগেও আপনাদের কাছে দোয়া চেয়েছি। আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আমি ছোট ভাই হয়তো বড় ভাই, আমি আপনাদের একজন সাধারণ কর্মী হিসেবে আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের যারা সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের দোয়াটাই হচ্ছে প্রকৃত দোয়া। আপনারা যদি আমাদের জন্য একটু দোয়া করেন, তাহলে হয়তো আমরা ভবিষ্যতে, আমি এই এলাকার সন্তান হিসেবে দীর্ঘদিন যাবৎ প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ রাজনীতির অঙ্গনে আছি, আমি চেষ্টা করেছি যে মানুষের সাথে যেন আমার কোনো খারাপ আচরণ না হয়, মানুষের সাথে যেন খারাপ ব্যবহার না করি, আমার দ্বারা যেন মানুষের কোনো ধরনের ক্ষতি না হয়, এবং সেইভাবেই আমি আমি আমার পরিবার এবং আমি সবসময় চেষ্টা করেছি।